ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সার্টিফিকেটের ভুল সংশোধন আপনি কিভাবে করবেন, সংশোধনটি করার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে যেতে হবে এবং কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে আবেদনটি করার জন্য লাগবে এবং আবেদন করার জন্য আপনাকে কত টাকা ফি জমা দিতে হবে এবং আবেদন ফি কি প্রক্রিয়ায় আপনি জমা দিবেন, সেই রিলেটেড সম্পূর্ণ বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে। এখানে কিভাবে বিভিন্ন বোর্ডের সার্টিফিকেট আপনি সংশোধন করবেন, কিভাবে আপনি ছোট ছোট কাজ করে ডলার ইনকাম করবেন এবং কিভাবে জার্মানির জন্য আপনি আবেদন করবেন এবং কিভাবে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন, কিভাবে চালান জমা দিবেন, কারিগরি শিক্ষা বোর্ডের কিভাবে সার্টিফিকেটটি সংশোধন করবেন, এছাড়াও আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য কিভাবে আবেদন করবেন এবং আপনার সার্টিফিকেটের ফ্রেশ কপি কিভাবে আপনি উত্তোলন করবেন, পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন সেই রিলেটেড ভিডিওগুলো আমার এখানে রয়েছে। সো বন্ধুরা, দেরি না করে কিভাবে আপনি আবেদনটি করবেন সেটি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আবেদনটি করার জন্য আপনার মোবাইলে অথবা কম্পিউটারে নতুন একটি ব্রাউজারে আপনি চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর নিউ ট্যাবের মধ্যে আপনি এখানে লিখবেন বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড। আমি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ডে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন মাদ্রাসা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে সেটি চলে এসেছে। আমি এখানে ক্লিক করার পর মাদ্রাসা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইটটি সেটি ওপেন হবে। সো আপনারা একই রকম প্রসেসে আপনাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। আপনারা স্ক্রল করার পর দেখেন নাম ও বয়স সংশোধন সংক্রান্ত একটা সেকশন রয়েছে। এখানে দেখেন নাম ও বয়স সংশোধনের নির্দেশিকা রয়েছে, আপনারা চাইলে এটি পড়ে নিতে পারেন। তারপরে আবেদনের নিয়মাবলী এটি আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আবেদনের লিঙ্ক, আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আবেদন লিঙ্কে গিয়ে আবেদনটি করবেন এবং আবেদনের সর্বশেষ অবস্থা যদি আপনি জানতে চান, ধর অনেকেই যারা অলরেডি আবেদন করেছেন আপনার আবেদনটি কোন অবস্থায় আছে, এটি অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটি আপনি যাচাই করার জন্য আবেদনের সর্বশেষ অবস্থা এই অপশনটিতে ক্লিক করবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটিতে ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, পাসওয়ার্ডটি রয়েছে সেটি লিখে আপনি এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করলেই আপনি আবেদনের অবস্থানটি দেখতে পারবেন। সো আমরা যেহেতু আজকে নতুন আবেদনের জন্য, তাহলে আবেদনের লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে EIN number এবং পাসওয়ার্ডটি বসিয়ে আপনি এখানে লগ ইন করবেন। সো এটা হচ্ছে প্রতিষ্ঠানের EIN number, আপনি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের একটা EIN number রয়েছে। সো চলুন তাহলে কিভাবে আপনি পুরো আবেদন প্রক্রিয়াটি শেষ করবেন সেটি আপনাদেরকে যদি একটু দেখাই। নাম ও বয়স সংশোধন, ডকুমেন্ট উত্তোলনের বা ডকুমেন্ট সংশোধনের জন্য আপনার যে কাজগুলো করতে হবে, শুরুতেই আপনাকে লগ ইন করতে হবে, যেটা আমি অলরেডি দেখিয়েছি। সেখানে লগ ইন করার পর আপনাকে যে চলে যেতে হবে অনলাইন আবেদনের ফর্ম। এখানে দেখতে পারবেন আপনি নেম এন্ড এজ কারেকশন আছে, name and age last update আছে, ডকুমেন্ট আছে এবং ডকুমেন্ট লাস্ট আপডেট। এখানে এই অপশনগুলো আপনি পাবেন। এখান থেকে আপনি যেটি করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে ক্লিক করবেন। সো আমরা যেহেতু নেম এন্ড এজ কারেকশন করতে চাচ্ছি, সেক্ষেত্রে নেম এন্ড এজ কারেকশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এখানে আমরা লগ ইন করেছি। লগ ইন করার পর আপনি চলে আসবে এখানে আপনার name and age correction application ফর্মটি। এখানে আপনার এক্সামটিকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনি যেই এক্সামটি দিয়েছেন, যেটা আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে dakhil, নাইব দিয়া অথবা যেই পরীক্ষাটি আপনি দিয়েছেন সেটা এখানে ড্রপ ডাউনে আপনি পাবেন, সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনার এখানে ইয়ারটি দিতে হবে, এখানে রোল নাম্বারটি দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে আপনি ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর এখানে আপনার যেই সনদের নামটি রয়েছে ওয়েবসাইটের, সেটি আপনার এখানে শো করবে। আপনার নাম, তারপর আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ডেট অফ বার্থ এবং EIN নাম্বারটি এখানে আপনি দেখতে পারবেন, আপনার জেন্ডার, সেন্টার কোড এবং ইনস্টিটিউটের নেমটি আপনি এখানে দেখতে পারবেন। সো আপনারা যখন আবেদন করবেন, আবেদনের সময় আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এখানে অবশ্যই যেটি খেয়াল রাখবেন, আপনার সচল মোবাইল নাম্বারটা দিবেন। এখান থেকে আপনার ফোনে একটা মেসেজ যাবে, আপনার নাম্বারটি যদি ভুল হয় তাহলে আপনার ফোনে মেসেজ আসবে না, পাসওয়ার্ড এবং আপনি ইউজার আইডিটি পাবেন না। পাশাপাশি আপনার বোর্ডে যখন এটি কারেকশন হয়ে যাবে, আপনার ওই ফোন নাম্বারে আপনার মেসেজ, কনফার্মেশন মেসেজটি আসবে। তারপর এখানে আপনার একটা ছবি আপলোড করে দিবেন, পাসপোর্ট সাইজের ছবি, এটা জেপিজি ফরম্যাটে আপনি এটা আপলোড করবেন। এখানে একটা জিনিস বলা আছে, 1999 সালের পূর্বে যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ ও অন্যান্য তথ্যগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হবে না। মানে অলরেডি, মানে এখানে যেরকম আপনি স্বয়ংক্রিয়ভাবে পেয়েছেন সেটা পূরণ হবে না যদি আপনার 1999 সালে হয়, তখন আপনাকে ম্যানুয়ালি এগুলোকে আপনাকে বসাই দিতে হবে, ঠিক আছে? এটা আপনাকে আবেদনকারী অবশ্যই এটি পূরণ করে নেবে। তারপর নিচে হচ্ছে যে আপনি ধরেন কথার কথা আপনি dakhil পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে নিচে তথ্যসমূহ আপনি অনুযায়ী পূরণ করতে হবে। সেক্ষেত্রে নাম, পিতার নাম, মাতার নাম বাংলায় থাকলে বাংলায় এবং ইংরেজি থাকলে ইংরেজিতে পূরণ করতে হবে। তো এখানে আপনি ইয়ারটি সিলেক্ট করবেন, তারপর এখানে রোল নাম্বারটি, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি, এখানে সেশনটি দিবেন, তারপরে এখানে আপনার নাম, তারপরে father name, mother name, আর ডেট অফ বার্থ, তারপর হচ্ছে জেন্ডার এবং সেন্টার এবং চুজ ফাইল। চুজ ফাইলে যদি আপনি কোনো ধরনের ফাইল আপনার অ্যাটাচ করতে চান সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। এরপর আবেদনকারীর মোবাইল নাম্বার এবং আবেদনকারীর ছবি দিতে হবে। সো এটা হচ্ছে যে অটোমেটিক যখন চলে আসবে আপনি এটা দেখতে পারবেন। আর যাদের 1999 সালের আগে তাদেরটা এরকম ভাবে আসবে, তখন আপনাকে এগুলো ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনি what is required to correct, আপনি আসলে কি সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে টিক চিহ্ন দিতে হবে। যে আপনি কি আপনার নাম সংশোধন করতে চাচ্ছেন, নাকি আপনার বাবার নাম, নাকি আপনার মায়ের নাম, নাকি আপনার জেন্ডার, নাকি আপনার ডেট অফ বার্থ আপনি চেঞ্জ করতে যাচ্ছেন এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো আপনি যেই অপশনটি সিলেক্ট করবেন সেটাই আপনাকে এখান থেকে, যদি আপনি নাম সিলেক্ট করতে চান তখন আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা যেরকম ব্লার দেখতে পাচ্ছেন এটা সাদা হয়ে যাবে, তখন আপনি লিখতে পারবেন। প্রাথমিক অবস্থা আপনি এটা লিখতে পারবেন না, কারণ আপনি এখানে যেই টিক চিহ্নটা দিবেন সেই বক্সটা এখান থেকে ওপেন হয়ে যাবে, তখন আপনি লিখতে পারবেন। আপনি যদি একাধিক সংশোধন চান তখন আপনি একাধিকটাতে টিক চিহ্ন দিবেন। ধরেন অনেক সময় আমাদের নিজের নাম, মায়ের নাম, বাবার নাম সবগুলোই টিক চিহ্ন সংশোধন করতে হয়, সেক্ষেত্রে আপনাদের সবগুলোতেই আপনি টিক চিহ্ন দিতে পারবেন। অর্থাৎ আপনার যেটা রিকোয়ার্ড সেটা আপনি টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে এই ফিল্ডগুলো ওপেন হয়ে যাবে, তখন আপনি এখানে ক্লিক করবেন। আপনার যেটা সংশোধন করার প্রয়োজন নয় সেটা আপনি এখানে ক্লিক করবেন না। সো এটা ফিল আপ করার পর আপনি চলে আসবেন হচ্ছে আপনার এডুকেশনাল ইনফরমেশনগুলো আপনি এখানে দিবেন, আপনার রোল এখানে ইয়ারটি আপনি সিলেক্ট করবেন, তারপরে আপনার রোল নাম্বারটি দিবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন, তারপরে এখান থেকে হচ্ছে সেশনটা সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে আপনি সেন্টারটা সিলেক্ট করবেন। এবং পাশাপাশি what exam is required to correct, আপনি কোন এক্সামটা আসলে কারেকশন করতে যাচ্ছেন, আপনি কি ইবতেদায়ীতে কারেকশন করতে যাচ্ছেন, নাকি আপনি jdc কারেক্ট করতে যাচ্ছেন, নাকি আপনি dakhil কারেকশন করতে যাচ্ছেন, নাকি alim, fazil এবং কামিল। যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে টিক চিহ্ন দেবেন। যদি আপনি একাধিক সংশোধন থাকে সেক্ষেত্রে আপনি একাধিকটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে তারপরে আপনার এখানে নিচে যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো আপনাকে দিতে হবে। আপনি যদি ইবতেদায়ীতে সিলেক্ট করেন তাহলে ইবতেদায়ীতে চলে আসবে, আপনি যদি jdc করেন তাহলে জেডিসির অপশনটি চলে আসবে। এখানে সবগুলো অপশন দেখানো আছে, আপনি যেটা সিলেক্ট করবেন এখানে সেটা এখানে শো করবে। তখন আপনাকে ইয়ারটি দিতে হবে, roll number, registration number, session এবং সেন্টারটি বসাতে হবে। সো এই সবগুলো তথ্য বসানোর পর আপনি হচ্ছে যে পরবর্তী স্টেপে চলে আসবেন। সো আপনি চাইলে কিন্তু একাধিক পরীক্ষার আবেদন আপনি একসাথেই আপনি আবেদনটি করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে যে এরপর প্রার্থিত তথ্য প্রমাণের ক্ষেত্রে যে কাগজপত্রগুলো আপনাকে লাগবে সেটা হচ্ছে যে আপনাকে পিডিএফ ফাইল আকারে সংযুক্ত করতে হবে। সো আপনি যে কাগজপত্রগুলো জমা দিবেন সবগুলো আপনাকে পিডিএফ আকারে জমা দিতে হবে এবং চেষ্টা করবেন এবং অবশ্যই এটা দেওয়া উচিত আপনি কালার করে আপনি কালার প্রিন্ট দিবেন, কালার পিডিএফটি দিবেন। অনেক সময় আমরা সাদা কালো পিডিএফ দিই, এটা আসলে গ্রহণযোগ্য নয়, অনেক সময় এটা ক্যান্সেল করে দেয়। সেক্ষেত্রে আপনি কালার পিডিএফটি এখানে আপলোড করবেন। সো শুরুতে যেটা হচ্ছে আপনাকে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে, এটা কিন্তু আবশ্যক। আপনার যে সার্টিফিকেট সংশোধন করতে যাচ্ছেন এটা আপনার যে সংশোধিত হবে সেটার জন্য আপনাকে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে এবং আপনাকে এফিডেভিট করতে হবে এবং এফিডেভিটটা করতে হবে আপনাকে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পের মধ্যে এবং এটা কিন্তু অবশ্যই আবশ্যক। এবং বিভিন্ন বোর্ডে বিভিন্ন নন জুডিশিয়াল স্টাম্পে থাকে, কোনোটা 100 টাকা, কোনোটা 200 টাকার থাকে। সো মাদ্রাসা বোর্ডে নির্দিষ্ট করে দিয়েছে আপনাকে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পের মধ্যে আপনাকে এফিডেভিটটি করতে হবে। সো আপনি যখন পত্রিকা বিজ্ঞাপন দিবেন তখন আপনাকে এফিডেভিটটি শো করতে হবে, আপনাকে শুরুতে এফিডেভিটটি করে নিতে হবে, তারপরে পত্রিকা বিজ্ঞাপনে আপনি দিতে হবে এবং বিজ্ঞাপনটি আপনাকে কালেক্ট করতে হবে এবং এটি আপনাকে এখানে পিডিএফ আকারে এখানে স্ক্যান করে পিডিএফ করে এখানে আপলোড করতে হবে।
অবশ্যই আপনার পত্রিকার ডেট, তারিখ এবং পত্রিকার বিজ্ঞপ্তিটি আপনাকে অ্যাড করে এখানে আপলোড করতে হবে। তারপরে এফিডেভিটের যে কপিটি রয়েছে সেটি আপনাকে পিডিএফ আকারে এখানে আপলোড করতে হবে। তারপর যেটা করতে হবে 3 নম্বরে আপনার জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র। এটি যদিও এখানে ঐচ্ছিক লিখেছে, আপনার সংশোধনটি সঠিকভাবে করার জন্য এবং দ্রুত করার জন্য আপনার এই প্রত্যেকটা ডকুমেন্ট চেষ্টা করলে আপনি সাবমিট করে দিবেন। আর যদিও এখানে ঐচ্ছিক লিখেছে, আপনি এটি সাবমিট করবেন। আমি আপনাদেরকে বলবো যে আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার ভোটার আইডি কার্ড যেটাই থাকুক আপনি এখানে আপলোড করে দিবেন এবং এটি পিডিএফ আকারে আপলোড করবেন। এবং পিতামাতার যদি নিকাহনামা যদি থাকে সেটা আপনি আপলোড করতে পারেন, ভাই বোনের যদি কোনো সনদ থাকে সেটা আপনি এখানে আপলোড করে দিতে পারেন, অথবা জমির দলিল যদি থাকে সেটা আপনি আপলোড করতে পারেন। সো এগুলা ডিপেন্ড করবে আপনি আসলে কি সংশোধন করতে যাচ্ছেন। আপনার যদি পিতামাতার সংশোধন করতে চান তখন কিন্তু আপনি এক ধরনের ডকুমেন্ট আপলোড করবেন। ধরেন আপনার পিতামাতার যে এনআইডি কার্ডটি রয়েছে সেগুলো এখানে ডকুমেন্টটি আপনাকে দিয়ে দিতে হবে, এনআইডি কার্ডের ডকুমেন্ট দিতে হবে এবং আপনার জন্ম নিবন্ধন সনদটি দিয়ে দিবেন এবং আপনার যদি আদার্স কোনো ডকুমেন্ট থাকে সেগুলো আপনি এখানে আপলোড করে দিয়ে তারপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনাকে যে অপশনটি চলে আসবে, আপনার যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। সো এখানে উপরে দেখেন ব্যাক টু লিস্ট রয়েছে, তারপর হচ্ছে প্রিন্ট সোনালী সেবা রয়েছে, প্রিন্ট অ্যাপ্লিকেশন রয়েছে এবং প্রিন্ট অর্ডার রয়েছে। সো আপনি অর্ডারটি কখন পাবেন? যখন আপনার আবেদনটি ওরা অনুমোদন করে দিবে তখন আপনি অর্ডারটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অর্ডারটা দিয়ে আপনি পরবর্তীতে ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। সো এখান থেকে শুরুতে আপনি যেটা করবেন, প্রিন্ট সোনালী সেবা এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে আপনি আপনার ইনফরমেশনগুলো দেখতে পারেন যেগুলো আপনি ফিল আপ করেছেন। তারপর হচ্ছে প্রিন্ট সোনালী সেবাতে যাবেন, গিয়ে আপনার যে পেমেন্টটি রয়েছে সেটি আপনি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করে আপনি স্লিপটি ডাউনলোড করে নেবেন অথবা সোনালী ব্যাংকে গিয়ে আপনি এই স্লিপটি দিয়ে জমা দিতে পারবেন টাকা। তারপর হচ্ছে প্রিন্ট অ্যাপ্লিকেশন, এই প্রিন্ট অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করে নিতে হবে। তার মানে হচ্ছে যে আপনাকে দুইটা জিনিস এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। একটা হচ্ছে যে প্রিন্ট সোনালী সেবার যে ফর্মটি রয়েছে যেটি দিয়ে আপনি সোনালী ব্যাংকে টাকা জমা দিবেন, তারপর হচ্ছে আপনার প্রিন্ট অ্যাপ্লিকেশন, এই দুইটা জিনিস আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তারপর হচ্ছে যে আপনি যে এই যে দুইটা ফর্ম ডাউনলোড করলেন সেগুলোর ইনফরমেশনগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। যখন আপনি টাকা পেমেন্ট করবেন তখন এটি শুরুতে আপনার পেন্ডিং থাকবে, তারপরে এটি পেইড হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে আপনাকে, যে আবেদনটি আপনি করলেন সাবমিট দেওয়ার পরে আপনি ডকুমেন্টগুলো ডাউনলোড করে ফেললেন। ডাউনলোড করার পর আপনাকে যেটা হচ্ছে নিচে এখানে আপনি যে অ্যাড্রেসটি রয়েছে সেখানে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর নিচের ফর্মগুলো আপনি দেখতে পারবেন। ফর্মগুলো দেখে আপনি ক্লিক করবেন। আপনার নেম এন্ড এজ কারেকশন যে আপডেটটি রয়েছে সেখানে এই আপডেটে আপনি ক্লিক করবেন। আপডেটে ক্লিক করে আপনি আপনার আপডেটটি জানতে পারবেন। যে আপনার ফোনে একটা মেসেজ যাবে যেখানে আইডি এবং পাসওয়ার্ড আপনাকে প্রোভাইড করা হবে। এখানে নেম এন্ড এজ আপডেটে গিয়ে আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আপনি আপনার আবেদনের অবস্থানটি বা কি অবস্থায় আছে সেটি আপনি দেখতে পারবেন। এবং ডকুমেন্ট উত্তোলনের জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে ক্লিক করার পর আপনার ডকুমেন্ট যদি আবেদনটি যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায় তখন আপনাকে ফ্রেশ কপির জন্য আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনার আবেদনের জন্য আপনার যেই জিনিসগুলো লাগবে, আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট যদি আপনি তুলতে চান, jdc র ক্ষেত্রে 500 টাকা, dakhil এর ক্ষেত্রে 500, alim এর ক্ষেত্রে 500, fazil এর ক্ষেত্রে 500 এবং কালিমের ক্ষেত্রে 500। এবং এডমিট কার্ডের ক্ষেত্রে সবগুলাই 300 টাকা করে আপনার লাগবে। নিবন্ধনের ক্ষেত্রেও 300 টাকা এবং সনদপত্র সার্টিফিকেটের জন্য আপনি ইপিতে 100 টাকা এবং বাকিগুলোর ক্ষেত্রে আপনাকে 500 টাকা হারে টাকা দিতে হবে। সো এখান থেকে আপনাকে ডকুমেন্টের ধরন আপনাকে দিতে হবে। আপনি যদি ফ্রেশ কপি তোলেন তাহলে ফ্রেশ কপি দিতে হবে। আপনি যদি দ্বিকল তুলতে চান সেক্ষেত্রে আপনাকে দ্বিকল দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে আসলে কোন পরীক্ষার সার্টিফিকেট তুলতে যাচ্ছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন আপনি এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর এই যে আপনি পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছেন সেগুলো আপনি এখানে আপলোড করে দিবেন। আপনার যদি এটা হারানো হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই থানায় জিডি করতে হবে, ওই জিডির কপিটি আপনাকে এখানে আপলোড করে দিবে। তারপরে হারানো কাগজপত্রের যদি কোনো ফটোকপি থাকে সেটা আপনাকে এখানে আপলোড করে সাবমিট করতে হবে। সো সাবমিটে ক্লিক করার পর আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটি এখানে শো করবে। শো করার পর আপনি এখান থেকে সোনালী সেবা থেকে আপনাকে এটিকে প্রিন্ট করে নিতে হবে এবং অ্যাপ্লিকেশন আবেদনটিও আপনাকে প্রিন্ট করে নিতে হবে। দুইটা জিনিস আপনি যখন প্রিন্ট করবেন, প্রিন্ট করে আপনার সংরক্ষণে রাখবেন। বোর্ড থেকে যখন আপনি সার্টিফিকেটটি সংরক্ষণ করতে যাবেন তখন আপনার আবেদন ফর্মটি আপনাকে জমা দিতে হবে। সো এটা হচ্ছে যে এখানে দুইটা তিনটা হটলাইন নাম্বার দেওয়া আছে। সো আপনার যদি কোনো ধরনের প্রবলেম হয়, আপনার কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আপনার এটি আপনার 9টা থেকে 5টার মধ্যে আপনি এই নাম্বারগুলোতে ফোন করে জেনে নিতে পারেন। যদি আপনার কোনো ধরনের কোয়ারিজ থাকে, এগুলো আপনাদের বোর্ডের নাম্বার, সেগুলোতে আপনি যোগাযোগ করে আপনার আবেদনটির অবস্থা জানতে পারেন। সো আমি একটু জাস্ট বলে নেই, আপনার শিক্ষার্থীর নিজ এবং জন্ম তারিখ বা বয়স সংশোধনের ক্ষেত্রে দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে এবং 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে এফিডেভিট করতে হবে এবং শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদটি আপনাকে আপলোড করতে হবে। শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র যদি থাকে সেটা আপনি একসাথে করে একটা ফাইলে আপনি আপলোড করে দিবেন। বয়স তারিখ সংশোধনের পাবলিক পরীক্ষার সনদ আপনাকে আপলোড করতে হবে অথবা টিকা কার্ড সংরক্ষণ করতে হবে এবং শিক্ষা বোর্ড কর্তৃক যদি সংশোধনের প্রয়োজন ক্ষেত্রে সেগুলো আপনাকে দিতে হবে। শিক্ষার্থীর পিতামাতার সংশোধনের ক্ষেত্রে কিন্তু দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে এবং 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে এফিডেভিট করতে হবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ আপলোড করতে হবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র আপনাকে আপলোড করতে হবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র অনলাইন ভেরিফাইড কপিও প্রয়োজনের ক্ষেত্রে আপনাকে সাবমিট করা লাগতে পারে। পিতামাতার যদি না থাকে সেক্ষেত্রে তাদের মৃত্যু নিবন্ধন সনদ দিতে হবে এবং শিক্ষার্থীর অর্জিত সকল পরীক্ষার সনদ আপনাকে দিতে হবে এবং শিক্ষার্থীর সহোদর বাইর বা পাবলিক পরীক্ষার সনদ যদি থাকে সেগুলো আপনাকে আপলোড করার প্রয়োজন হতে পারে। সো এই সমস্ত ডকুমেন্টে যদি কোনো ধরনের আপনার ত্রুটিপূর্ণ থাকে সেক্ষেত্রে আপনার ডকুমেন্টটি বাতিল হয়ে যাবে, এইটার জন্য কোনো ধরনের দায়ভার কিন্তু তার বোর্ড কর্তৃপক্ষ নিবে না। সো আপনারা এইভাবে করে খুব সহজে আপনাদের যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে সংশোধনটি রয়েছে সেটা আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনাদের যদি কোনো ধরনের কমেন্টস থাকে, কোনো ধরনের মতামত থাকে, কোনো ধরনের ফিডব্যাক থাকে, আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেটা আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা এইখান থেকে আপনারা আপনার আবেদনটি করে নিতে পারবেন।